ইরানের মিসাইল হামলার পর আতঙ্কে ইসরায়েল ছেড়ে পালাতে শুরু করেছে ইসরায়েলিরা। গন্তব্য মাত্র ৪২১ কিলোমিটার দূরের সাইপ্রাস। একদিনেই ৫,০০০ ইহুদি পৌঁছে গেছে সেই দ্বীপে। কিন্তু এটা কি শুধুই নিরাপত্তার জন্য, নাকি আরও বড় কোনো পরিকল্পনা? সাইপ্রাসের স্থানীয় পত্রিকার রিপোর্ট অনুযায়ী দেশটিতে ইসরায়েলিদের সংখ্যা এখন ১৫,০০০-এ পৌঁছেছে, আর চাবাদ সংগঠন সেখানে সক্রিয়ভাবে কাজ করছে। চাবাদ কি? এটা এমন একটা উগ্রবাদী সংগঠন যারা ফিলিস্তিনিদের অস্তিত্ব অস্বীকার করে। তাদের লক্ষ্য ফিলিস্তিনিদের দেশ থেকে বিতাড়িত করা। আসল ভয়ঙ্কর খবরটা হলো, চাবাদ সংগঠন সাইপ্রাসে ৬টি বাড়ি, একটি সিনাগগ, একটি কিন্ডারগার্টেন, একটি কোষার সার্টিফিকেশন সেন্টার, একটি কবরস্থান এবং গ্রীষ্মকালীন কার্যক্রম কেন্দ্র তৈরি করেছে। মানে কি দাঁড়ালো? তারা সাইপ্রাসে একটি সম্পূর্ণ সমান্তরাল সমাজ গড়ে তুলেছে, ঠিক যেমনটা করেছিল ফিলিস্তিনে ১৯৪৮ সালের আগে। সাইপ্রাসের বিরোধী দল আকেলের নেতা সতর্কবাণী দিয়েছেন। তার অভিযোগ, আমাদের দেশ আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, ইসরায়েল আমাদের দখল করছে। ইসরায়েলিরা সাইপ্রাসে অবৈধভাবে এবং অনুমতি ছাড়াই জমি কিনছে। এখন প্রশ্ন হলো, কিভাবে এত সহজে তারা জমি কিনছে? উত্তর, গোল্ডেন ভিসা। মাত্র ৩ লাখ ইউরো বিনিয়োগ করলেই সাইপ্রাসের স্থায়ী বাসিন্দা হওয়া যায়। ইসরায়েলিরা এই সুযোগের পূর্ণ ব্যবহার করছে। লাকার্নায় ইসরায়েলি নাগরিকরা চতুর্থ সর্বোচ্চ সম্পত্তি ক্রেতা, ১৪০৬টি সম্পত্তি কিনেছে তারা। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, ইসরায়েলিরা বিশাল ভূমি পার্সেলে কিনছে, যেখানে স্পা এবং রিসোর্টস রয়েছে, মানে গেনেট কমিউনিটি তৈরি করছে। এটা ঠিক সেই পদ্ধতি যা তারা ফিলিস্তিনে ব্যবহার করেছিল। প্রথমে ছোট ছোট কমিউনিটি, তারপর সেটেলমেন্ট, শেষে পুরো দেশ দখল। স্থানীয় সাইপ্রিয়টরা এখন ক্ষিপ্ত। লিমাসোলে ভাড়া এক বছরে ২৩% বেড়েছে। যেখানে আগে ৪০০ ইউরোতে ফ্ল্যাট পাওয়া যেত, এখন ন্যূনতম ১৫০০ ইউরো লাগে। স্থায়ী বাসিন্দারা বলছেন, সাইপ্রিয়টদের জন্য আর কিছুই সাশ্রয়ী নেই। বাড়িওয়ালারা শুধু বিদেশিদের খুঁজছেন। বিশেষজ্ঞদের মতে, ইসরায়েলি সম্পত্তি মালিকানার এই সম্প্রসারণ দ্বীপের আংশিক নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে দিতে পারে, আর এটা ফিলিস্তিনি অঞ্চলে গত শতাব্দীতে তাদের সম্প্রসারণের সাথে হুবহু মিলে যায়। ২০২৪ সালের আগস্টে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় সাইপ্রাসের কাছে সামরিক সহায়তার জন্য অনুরোধ করেছে। এখন সাইপ্রাসের স্থানীয় রাজনৈতিক দলগুলো গোল্ডেন ভিসা কর্মসূচি বন্ধের দাবি জানাচ্ছে। তারা বলছে, ইসরায়েলের দখলদারি পরিকল্পনা শুধু ফিলিস্তিনেই সীমাবদ্ধ নয়। সাইপ্রাস ফাউন্ডেশন সতর্ক করেছে যে জায়োনিস্টদের আঁকা প্রতিশ্রুতি ভূমি শুধু ফিলিস্তিনেই নয়, সাইপ্রাস দ্বীপও অন্তর্ভুক্ত। প্রশ্ন থেকে যায়, ফিলিস্তিনের মতো সাইপ্রাসও কি হারিয়ে যাবে ইসরায়েলি দখলদারিত্বে, নাকি সময় থাকতেই সাইপ্রাসবাসীরা তাদের দেশ রক্ষা করতে পারবে?